সুপ্রভাত বন্ধুরা, আমি মুনমুন আজ আবারও চলে এসেছি নতুন একটি vlog নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, তোমরা সকালবেলা দেখতে পেয়েছো আমি হাঁড়ি কড়াই সব কিছু নিয়ে বসে গেছি। আর তোমরা তো মানে অনেকেই জানো আমি সকাল সকাল উঠে পড়ি, কারণ আমার ছেলে সকালে স্কুলে যায়। তো প্রথমে আমি যেটা করি, ব্রাশ করে করে আমি ঘরটা মানে সামনের দিকটাই ঝাড় দিই, ভালো করে ধোয়া যায় না, কারণ ছোটো ছেলে তোমরা দেখতে পেয়েছো মানে ও ঘুমাচ্ছে এখনও। আর ওইদিকে কাজ সব কিছু বাকি রয়ে গেছে। ওকে শুধু টিফিন বানিয়ে দিয়েছি, আর ওর ছোটো কুকারটাতে ওর জন্য একটু সেদ্ধ ভাত বানিয়েছিলাম, কিন্তু ও খায় নাই। অনেক দিন হয়ে গেছে ও খাওয়া দাওয়াতে কোনো রুচি নেই। আজকেই ওর লাস্ট এক্সাম, তো আজকে এক্সাম দেওয়ার পরে ভাবছি দুই দিন একটু মানে ওকে স্কুলে দেবো না, কারণ শরীরটা ভালো না, এক্সামের জন্য যেতে হয়েছে। কালকে পরশু আমি ওকে আর স্কুলে দেবো না। তো এদিকে দেখতে পাচ্ছ আমি সবগুলা পরিষ্কার করতে লেগে গেছি। আর আজকে না ভাবছি, সকাল সকালে ভাবছিলাম যে রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করবো। রোজ দিন তো করি, মানে রেগুলার যেরকম করার ওই রকমই করি। তো আজকে ভাবছি একটু ভালো করে পরিষ্কার করে নেব। তো অনেকগুলো বাসন আমি ধুয়ে নিয়েছি, আর ওইদিকে টিফিন বানিয়েছিলাম বলে যেগুলো মানে রয়েছে ওইগুলোই পরিষ্কার করছি। গতকালকে রাত্রে এই গ্যাস ওভেনটা ভালো করে ধুয়েছিলাম, পুরোটা খুলে ধুয়েছিলাম, কিন্তু সকালবেলা আবার টিফিন বানিয়েছি বলে আবার পরিষ্কার করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর না আজকে নিরামিষ খেয়েছি, তার জন্য একটু মানে সকাল সকাল ভাবলাম ওকে ভেজ দিয়েছি টিফিনে বানিয়ে, ওকে নন ভেজ দেই নাই। আর ওর এক্সাম চলছে, তাছাড়া হচ্ছে এমনিতেই খাওয়া দাওয়াতেই রুচি নেই, তার জন্য রুটি আর সবজি বানিয়ে দিয়েছি। কি হয়েছিল মানে সকাল সকাল আমার স্নান করা হয় নাই, মানে বেশি সকালবেলা স্নান করতে পারি না, কারণ আমাকেও ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, যার জন্য এগুলো আবার পরিষ্কার করতে হচ্ছে। আর ওর টিফিন দিয়েছি, ভাবলাম টিফিন দেওয়া হয়ে গেছে যখন একবার ভালো করে সব কিছু আবার পরিষ্কার করে নেই। তো দেখবে মানে যেদিন পরিষ্কার করে তুমি সেদ্ধ ভাত খাবে, মানে ভালো করে পরিষ্কার করে সেদ্ধ ভাত খেলেও বেশ ভালোই লাগে। তো এদিকে দেখতে পাচ্ছি যে ওভেনটা ওভেনটা অনেকটাই পুরনো, কিন্তু এটা প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেছে। তো আমার মানে আমি যখন থেকে রান্না করছি তার অনেক আগের এটা। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা মানে অনেকটা পুরনো হয়ে গেছে। আর আমরা না আমরা কি করি মানে মধ্যবিত্ত ঘরের মানে গৃহবধূরা কি করে মানে এই জিনিসগুলোকে যত্ন করে রাখে, কারণ আমাদের কাছে তো এরকম অ্যাভেলেবল টাকা পয়সা নেই যে আমরা মানে শখের জিনিস, তাছাড়া হচ্ছে মানে যখন যেটা চাইবো সেটাই মানে পেয়ে যাবো, সেরকম তো আমাদের কাছে কিছুই নেই না।
যার জন্য আমি এই পুরনো জিনিসগুলোকে মানে যত্ন করে আগলে রাখার চেষ্টা করি। যতদিন মানে যতদিন কাটাবো জীবনের ওই জিনিসগুলো দিয়ে ততদিনই ভালো, ওইরকম মনে হয়। একটা জিনিস কিনতে গেলে বাজারে গেলে বোঝা যাবে কতটুকু আমাদের জন্য অনেকটাই বড়। আর যাদের অ্যাভেলেবল টাকা আছে ওদের জন্য তো কোনো ব্যাপারই না। আর তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি ওইগুলো রেখে এই গ্যাস ওভেনটা পরিষ্কার করে এদিকে চা বানিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা কি, বেশ কয়েকদিন ধরে তোমরা দেখতে পাচ্ছ আমি সকালবেলা দুধের চা খাচ্ছি। আর আগে না খেতাম না, সত্যি কথা যেটা, আমি আগে দুধের চা সকাল সকাল আমি খেতামই না, কিন্তু এখন কি হয়েছে ওকে দিতে হয়, তাছাড়া দিদিও আসছে, আর আমাকে না অনেকটা তাড়াতাড়ি উঠতে হয় ঘুম থেকে, পাঁচটার দিকে উঠতে হয়। তো উঠে না মনে হয় আটটা বেজে গেলে মনে হয় অনেকটা বেলা হয়ে গেছে, এবার এক কাপ ভালো করে চা খেয়ে নেই, তো সেই ভেবেই দুধের চাটা খেয়ে দিচ্ছি। আর ওইদিকে ওদেরকে চা দিয়ে তারপরে আমার জন্য নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এবার আমার জন্য চা নিয়েছি। তারপরে গিয়ে দেখলাম মানে আমার ছেলে উঠে গেছে, চা খেয়ে গিয়ে দেখি ও উঠে গেছে। তাছাড়া হচ্ছে আমার দিদির মেয়েকে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে তো আগেই বলেছি ও এসেছে। আর ও আসাতে মানে আমার ছোট ছেলে ভীষণ খুশি, আর ঘুম থেকে উঠেই মানে ওর সাথে পুরো দিনটা ওর সাথে কাটাচ্ছে। দুদিন ধরে ওর বেশ ভালোই কাটছে, আমাকে কোনো যন্ত্রণাই দিচ্ছে না, এমনিতেই তো কম যন্ত্রণা দেয়, তাছাড়া হচ্ছে ওকে পেয়ে গেছে। আর এদিকে তোমরা দেখতে পেয়েছিলে ওকে আদর দিয়ে চলে এসছে। আর ওরা মানে বিছানা অনেকক্ষণ অনেকক্ষণ খেলা করছিল, তো ভাবলাম আমি এদিকে কাজটা সেরে নেই। আর ওর জন্য তো দুধ গরম করতে হবে, দুধওয়ালা দুধ দিয়ে গিয়েছে, মানে ওদের দুজনকেই তো দুধ গরম করে দিতে হবে। তো ভাবলাম বাসনগুলো ধুয়ে নেই। আর সকালবেলা অনেকটাই মানে পুরো রেকের বাসন নামিয়ে ধুয়ে নিয়েছিলাম, তখন ভাবিও নাই যে এতগুলো বাসন দেবো আর ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, ভুলে মাথাতে আসে নাই। তারপরে ভাবছি সকালবেলা আমাকে তো ব্লগ দিতে হবে, তো সকাল থেকে মানে সকালে চা খাওয়া থেকে স্টার্ট করে দিই, যতটুকু পারবো আজকের দিনে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এদিকে আমি চার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওদেরকে মানে একটু লেট করে আজকে দুধ বা দুধ বিস্কুটটা একটু লেট করে দিয়েছি, কারণ ওরা খেলাধুলা করছিল, ভাবলাম ওরা ওদের মতো করে থাকুক আর এদিকে আমি কাজটা সেরে নেই। মানে আমি ওইরকমই করি, কাজে লাগলে মানে আমার আমাকে কি মনে হয় যে কাজটা কমপ্লিট করেই যায়, মানে মিডিলে রেখে গেলে দেখবে ভালো লাগে না। আর যে কাজে থাকবে মানে যেভাবে মনস মনোযোগ দিয়ে কাজটা করবে ওইরকম আর মন বসে না মিডিল থেকে চলে গেলে। আমার তো ওইরকমই হয়ে যায় না, তোমাদের সাথে কীরকম হয়? আর ওইদিকে তো মানে সকালবেলা কি হয়েছিল মানে অনেকটা বাসন ধুয়েছি, তখন আমি ভিডিও করতে ভুলে গেছি। এখন মনে মনে ভাবছি পুরো ভিডিও যদি করে রাখতাম ভিডিওটা ব্লগটা অনেকটাই লম্বা হয়ে যেত, তোমাদেরও ভালো লাগতো না। তাও আজকের ব্লগটা একটু লম্বা হয়েছে, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
আর না কি হয় মানে সকালবেলা তাড়াহুড়ো করে টিফিন বানাতে হয়, ওর জন্য অল্প ভাত বানাতে হয়, তো যার জন্য তাড়াহুড়োতে দেখবে একটু বাসনটা বেশি মানে লাগে। যেখানে একটা দিলে কাজ হবে ওইখানে দুটো বাসন ভরে যায়। তো কি করবো, করতে তো হবে, এত ফাস্ট ফাস্ট কাজ করতে হয়। দেখবে গরম দিনে রাত্রিবেলা তেমন ভালো করে ঘুম হয় না, সকালবেলা একটু ঘুমের ইচ্ছে করলেও মানে ঘুমাতে পারছি না, ওকে স্কুলে যেতে হচ্ছে। আর তোমরা তো অনেকেই জানো যে ওর শরীরটা ভালো না, স্কুলে যেতে হচ্ছে, কিন্তু শরীরটা তেমন ভালো না। আর শরীর ভালো না কি ওর জ্বর থাকার কারণে বলেছি না ও ঘুমাতে পারছে না, আর আমাকে ঘুমাতে দিচ্ছে না। দেখবে শরীর ভালো না থাকলে, তাছাড়া হচ্ছে ওদের শরীর ভালো না থাকলে আরও মনটা উইক হয়ে যায়, আর ঘুম খাওয়া দাওয়া যে কোথায় চলে যায়। আর কদিন ধরে এই তিন চার দিন ধরে ওর তো মানে টোটালি খাওয়া দাওয়া, তাছাড়া ঘুম টুম কিছুই নেই। ওর সাথে আমারও কন্ডিশন খারাপ হয়ে গেছে। তাছাড়া উপরে তো বুঝতেই পারছো কি পর্যন্ত মানে প্রচণ্ড গরম দিচ্ছে, গরমের শরীরটা খারাপ করে নিচ্ছে। ওর তো করছে, প্লাস হচ্ছে আমার মানে শরীরটা একদম উইক হয়ে গেছে। আর আজকে ওদের বাবা বলেছে মানে ওকে ছুটি নিয়ে চলে আসার জন্য, কারণ অনেকটা মানে এক্সামের পরে তুমি ওকে গিয়ে নিয়ে আসবে। তো খুব টেনশন হচ্ছে কিভাবে যাব আর ওকে কিভাবে নিয়ে আসবো। তো তোমরা তো বুঝতে পারছো আমাকে আবার ওর স্কুলেও যেতে হবে ওকে আনতে। তো তার জন্য আমি ভাবলাম তাড়াহুড়ো করে আর কাজগুলো কমপ্লিট করে নেই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন ধোয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ টেবিলের উপরে অনেকটাই বাসন রেখেছি, মানে পুরো রেকের বাসন। তাছাড়া হচ্ছে এই রান্নার যে সেলফ যেটা আছে ওইটার নিচেও আমার অনেকটা বড় বাসন থাকে, ওগুলোও ধুয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখতে পাচ্ছি এবার আমি বেসিনটা পরিষ্কার করছি। আর তোমাদেরকে মনে মনে হচ্ছে ওই বেসিনে অনেকটা নোংরা লেগে আছে, কিন্তু তেমন কিছু না, ওইটা না সিমেন্টের মানে প্লাস্টার করা বেসিন তো, তো যার জন্য মানে দূর থেকে দেখতে মানে অনেকটাই বাজে লাগে। কিন্তু এই দেখতেই পাচ্ছ আমি ওই যে তারের স্টিল আছে না, ওইটা দিয়ে রোজ দিন পরিষ্কার করি, কিন্তু ওইটা ঘষলে মাজলে ওইটার দাগটা যায় না। দাগ কি ওইটার কালার গিয়ে প্লাস্টারটা গিয়ে মানে ভিতরে সিমেন্টটা দেখা যাচ্ছে, যার জন্য দেখতে একটু বাজে লাগছে। কিন্তু আমি জানি তো ওইটা আমি মানে রোজ দিন পরিষ্কার করে রাখি, তার জন্য আমার তেমন মানে আমার তেমন খারাপ লাগে না। আমি এখন ভিডিওতে দেখতে পাচ্ছি মানে দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ তো, তো অনেকটা বিশ্রী দেখা যাচ্ছে, কিন্তু সত্যি কথা যেটা মানে ওইটা এমনিতে বেসিন না, খুব ভালো বেসিনটা, মানে স্টিলের বেসিন থেকে অনেকটা ডিপ আছে, অনেকটা বাসন জায়গা হয় ওইটার ভিতরে। তাছাড়া অনেক দিনের পুরনো তো, তো ঘরটাও অনেক দিনের পুরনো, তো যার জন্য সব কিছু পুরনো ডিজাইনের। কিন্তু পুরনো ডিজাইনের কী হল হলে কী হবে, মানে আমাদের কাছে আমরা যদি পরিষ্কার করে রাখি না, মানে নতুন জিনিসটাও দেখবে যদি তুমি পরিষ্কার করো না, ঘষো মাজো না, তাহলে দেখবে ওইটাও নোংরা হয়ে গেছে, পুরনো দেখা যাচ্ছে পুরনো। তো আমি যেটা ইউজ করছি ওইটা অনেক দিনের পুরনো, কিন্তু আমার কাছে আমার ঠিক লাগছে, কারণ আমি নিজে পরিষ্কার করে রাখি তো। তো বাইরে থেকে দূর থেকে দেখলে তোমাদের কাছে বিশ্রী লাগছে, কিন্তু আমার কাছে আমার ঠিকই লাগছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, আর অনেকটাই বাসন তো পুরো টেবিলটা ফুল হয়ে আছে।
তাছাড়া হচ্ছে এখানে একটা বাকেটের উপরেও রেখেছি, তোমরা তো দেখেছো কতগুলো বাসন। আর আমাদের কি হয় মানে থাকতে থাকতে ছোটো ফ্যামিলি হলে কি হলো মানে থাকতে থাকতে একটা দুটো করে অনেকটা জিনিস আমাদেরকে মানে জুড়ে নিতে হয়, আর সবগুলোই মনে হয় প্রয়োজনীয়। তাছাড়া হচ্ছে সবগুলোই জিনিস আমাদের হেল্পফুল, কারণ এই যে যেটা র্যাক দেখতে পাচ্ছ ওইটাও আমার বেশি দিন না, প্রায় দুই বছর হবে নিয়েছি, কিন্তু ওইটা নেওয়াতে অনেকটা ভালো হয়েছে। আমার বাসনগুলো খুব সুন্দর করে রাখতে পারছি। আর আগে তো আমার মানে একটা টেবিলের উপরে প্লাস্টিকের কাভার ছিল, ওইটার উপরে বাসনগুলো রাখতাম, দেখতেও তেমন ভালো লাগতো না। আর র্যাকের মধ্যে বাসন রাখলে না দেখবে বেশ মানে সুন্দর করে রাখলে বেশ ভালোই লাগে, গুছিয়ে মানে সুন্দর করে রাখলে বেশ ভালোই লাগে। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি বাকেটের উপরটা মুছে নিয়েছি, আর এখানে বড় বাসনগুলো যেখানে হ্যাঙ্গিং করা আছে ওইখানে রেখে দিয়েছি। আর তাছাড়া যেগুলো জায়গা হচ্ছিল না এখানে রান্নার সেলফের নিচে রাখি, আমি প্রায় সময় ওইখানেই রাখি। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ফিল্টারে এখানে চলে আসছি বোতলগুলো নিয়ে। আর গরমের জন্য না বোতলগুলো তাড়াতাড়ি মানে খালি হয়ে যায়, যখনই বোতলে ধরি তখনই দেখি বোতলটা খালি হয়ে যাচ্ছে। তো খালি বোতলগুলো দেখবে এদিকে ওইদিকে উলট পালট হয়ে পড়ে যায়। আর সকালবেলা ওই বোতলগুলো সবগুলো আমি ব্রাশ করে ধুয়ে নিয়েছিলাম। গরমের দিনে দেখবে শুধু শুধু জলটাই খেতে ভালো লাগে, আর কোনো কিছু ভালো লাগে না। ঠান্ডা জল হলে তো বেশ ভালোই লাগে। আগে না আমি মানে করোনা যখন দু হাজার বিশে যখন করোনা এসেছিলো তখন থেকে আর ফ্রিজে কিছু খেতাম না, ভয় লাগতো। কিন্তু এবার এই গরমে আমি আর না খেয়ে পারছি না, বারবারই আমি ফ্রিজের জল খাচ্ছি। তো ওই সাইডের যে ফিল্টারটা তোমরা দেখতে পাচ্ছিলে ওইটা হচ্ছে ফুটানো জলের ফিল্টার। তো ওইটা হচ্ছে মানে ছেলেদের জন্য জল রাখি এটাতে। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি বোতলগুলো এনে ফ্রিজে রেখে দিয়েছি, বেশ কতগুলো বোতল রেখেছি। ওগুলো না বিকেল হতে হতেই শেষ হয়ে যায়, আবার ভরে নিতে হয়। তারপরে ওদেরকে আমি দুধ বানিয়ে দিয়েছি, অনেক টাইম লেগেছে। তার মধ্যে আমি ওদেরকে মানে ছোটো ছেলেকে ব্রাশ করিয়ে দিয়েছি, আর ওই ওর দিদি তো ও নিজে নিজে করে নিয়েছে ব্রাশ, আর ওকে আমি মুখ দিয়ে দিয়েছি। তখন আর ভিডিও করি নাই, কত মানে অনেকটাই লম্বা হয়ে যাবে ভিডিও, তোমরা তো বুঝতেই পারছো। তো দুধ বানিয়ে দিয়েছি, এখানে ওরা দুধ নিয়ে বসে খেলা করছে, দেখতেই পাচ্ছ বাটিগুলোকে জলের মধ্যে রেখে দিয়েছি, দুধটা গরম ছিল। তারপরে চান টান করে অনেকটা টাইম চলে গিয়েছে। আর এদিকে ওকে আনতে যাব, তোমরা তো জানো আজকে দিদি রান্না করবে বলেছে, তার জন্য আমি আর রান্নার কোনো ভিডিও করি না, ব্লগ করি না, কারণ ও রান্না করবে আর আমি ওকে স্কুল থেকে আনতে চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আজকে গার্ডার করেছি চুলটা, আমি কোনো দিনও গার্ডার করতে রাজি হই না, কিন্তু প্রচণ্ড গরম দিচ্ছে। আর বাইরের ওয়েদার তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম রৌদ্র, আর রৌদ্রের মধ্যে আমি ভাবলাম না গার্ডার করেই যাই। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর মানে গ্রামের পরিবেশ, খুব ভালো লাগছিল। তখন আমি তো খুব মিস করি গ্রাম, তাছাড়া ভাবলাম মানে তোমাদের সাথেও শেয়ার করতে পারবো, তার জন্য আমি একটা ভিডিও করে নিলাম। তো তোমরা দেখো মানে খুব সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছিল। আর এখানে একটা বাগানও দেখতে পাবে, বেশ মানে বেশ সুন্দর লাগছিল।
তা আমি আর ভিডিও না করে পারলাম না, তোমাদের সাথেও শেয়ার করেছি, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। আর এখানে যেতে যেতে মন্দির দেখলাম, তো হনুমান মন্দির আছে, তাছাড়া হচ্ছে রাম মন্দির আছে এখানে, তাছাড়া হচ্ছে শক্তি মন্দির আছে, আর বরম বাবা যিনি ওনারও মন্দির আছে এখানে। তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তখন আমি ভাবলাম এখানে ভিডিও করে নেই, তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। তো রাধাকৃষ্ণের মন্দির লাস্টে, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। তো দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর মন্দিরে কোনো দিন যদি যাই, আমি ভিতরে যদি যাই মন্দিরে, তো অবশ্যই তোমাদের সাথে মানে আমি শেয়ার করব মন্দিরের ভিতরটা। আজকে তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন আমি অল্প ভিডিও করে নিয়েছি। আর মন্দিরে তো খুবই যাওয়ার ইচ্ছে আছে, জানি না বরম বাবার মন্দিরে কোন দিন যেতে পারবো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ চায়ের বাগান, আর বাগানটা মানে খুব বেশি সুন্দর লাগছিল। আর ভিডিও করতে পেরেছি সেটাও আমার কাছে অনেকটাই বড় ব্যাপার হয়ে গেছে। কোনোদিনও ওইগুলো ভিডিও করতে পার মানে পারবো বলে আশা করি নাই। আর ব্লগের মাধ্যমে, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে এই জায়গাগুলো আমি শেয়ার করতে পারবো কোনো দিনও ভাবি নাই। তো আজকে যেহেতু ওর স্কুলে আমি যাচ্ছি, আর ভাবলাম একটু ভিডিও করে নেই আর তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরও ভালো লাগবে। আর গ্রাম এরিয়ার দৃশ্য দেখতে মানে বেশ ভালো লাগে, সবুজ থাকে পুরোপুরি। আর টাউনে দেখবে শুধু বিল্ডিং, ঘর বাড়ি ওইগুলোই দেখা যায়, কিন্তু গ্রামে তো মানে সবুজের মেলা বেশি থাকে। আর এখানে আরেকটা শুনেছি Silchar টাউনের সার্কিট হাউস যেটা, ওইখানের কাজ চলছে, আর দেখতে বেশ ভালো লাগছিল। তখন ওই জায়গাটাও একটু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ পুকুর, বিল সব কিছুই আছে এদিকে, দেখতে বেশ ভালো লাগছে। যদি হেঁটে হেঁটে দেখতে পেতাম তাহলে আরও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তাও আমি যতটুকু করেছি আমি বলবো মানে তোমাদের জন্যই করতে পেরেছি, নইলে হয়তো বা করতে পারতাম না। আর এরকম বলতে বলতেই আমি তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি স্কুলে। আর স্কুলে গিয়ে আমি ওকে ছুটি নিয়ে চলে আসছি গাড়িতে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার সাথে আরও দুইজন প্যারেন্টস আছে, আর ওদেরও বাচ্চাদের মানে শরীর ভালো না, ওদেরকে শুধু মানে এক্সামের জন্য যেতে হচ্ছিল। আর ওরা মানে ওরাও পাঠিয়েছিল ওদেরকে এক্সামের জন্য। তো একজন আসে নাই, বলেছে মানে ও ঠিক আছে, তো পরে আসলে আসতে পারবে। তো তোমরা ওদেরকে মানে ওদের চোখ মুখ দেখেই বুঝতে পারছো ওরা মানে কতটুকু অসুস্থ আর কতটুকু টায়ার্ড হয়ে আছে। আর এই গরমে আমরা না যেতে যেতে, আমি তো যেতে যেতে হাঁপিয়ে গিয়েছিলাম, আর ওইখানে গিয়ে বেশিক্ষণ আমি বসিও নাই, ওকে নিয়ে চলে আসতে হয়েছে। আর ওদেরকে দেখেও ওরা হচ্ছে আমার মানে ছেলের সাথে ক্লাসমেটের প্যারেন্টস, তো ওদের সাথেও অনেক টাইম গল্প করতে, অনেক দিন পরে দেখা হয়েছে, বেশ ভালোই লাগছিল। একদিকে তো ঠিক আছে ওরা দুইজন একসাথে আসছে, তার জন্য একটু ভালো লাগছিল। তো আস্তে আস্তে ভাবলাম একটু ভিডিও করে নেই। আজ স্কুলে যাওয়াতেই বুঝতে পারলাম যে শুধু আমার ছেলে না, মানে আরও বাচ্চাদের এরকম হচ্ছে।
আর এই যে প্রচণ্ড গরম দিচ্ছে, আমাদের ঘরে থাকতে পারছি না, আর ওরা স্কুলে ইউনিফর্ম পরে আছে, ওদের তো কষ্ট হচ্ছে, অনেকটাই কষ্ট হচ্ছে ওদের, তাই যার জন্য ওদের শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আর তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখতে পাচ্ছ Silchar medical college and hospital যেটা, ওইটার সামনে চলে আসছি। তো বন্ধুরা, এখন বাসায় পৌঁছার পালা। আর আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের জন্য এতটুকুই। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।